খুব গুরুত্বপূর্ণভাবে নিয়ে আসতে চাই। আমাদের একজন কলার লাইনে আছেন। জি ভাই, কে আছেন লাইনে? প্রশ্নটি করুন ভাইয়া প্লিজ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি, প্রশ্নটি করুন ভাইয়া।
জি, ধন্যবাদ মনিরুজ্জামান এবং শাফি ভাইকে সুন্দর প্রোগ্রামের জন্য।
জি, ধন্যবাদ।
জি, সো আমার একটা প্রশ্ন ছিল ভাই, এই আমার 2 সপ্তাহ আগে আমার অ্যাসাইলামের ফাইনাল ইন্টারভিউ হয়েছে।
হুম, হুম।
জি।
সো এটা সেকেন্ড টাইম নিয়েছে। এর আগে এক মাস আগে আমার আবার নিয়েছিল ফাইনাল ইন্টারভিউ, তখন সময় স্বল্পতার কারণে পুরো ইন্টারভিউটা কভার করতে পারেনি।
হুম। হুম,
দেন ওয়ান মান্থ পরে আমাকে আবার ডেকেছে ফাইনাল ইন্টারভিউর জন্য।
হুম, হুম।
সো 2 উইকস হলো আমার ইন্টারভিউ আমি দিয়ে আসছি।
ওকে।
সো এখন আমার প্রশ্ন হচ্ছে যে আমাকে কতদিন ওয়েট করতে হবে বা ওনারা ডিসিশন যে দেবে কিভাবে জানাবে আমাকে?
জি। জি সাহেব। তাহলে ওনার সাহেব ভাই, আপনার কোনো সম্পূরক প্রশ্ন আছে কিনা?
না, ধন্যবাদ ভাইয়া আপনার কোয়েশ্চেনের জন্য। ধন্যবাদ ভাইয়া আপনার কোয়েশ্চেনের জন্য। আপনার যেহেতু প্রথমবার তারা ইন্টারভিউ নিছে, সময় স্বল্পতার জন্য ওটা কমপ্লিট করে নাই, যেহেতু সেকেন্ড ইন্টারভিউ নিছে, এরপরে আপনাকে লিখিতভাবে তারা জানাবে তারা হোম অফিসের ডিসিশনটা। মোস্ট লাইকলি আপনার ইমেইলে বা আপনার যদি রিপ্রেজেন্টেটিভ থেকে থাকেন তাহলে ইমেইলে আপনার ডিসিশন লেটারটা আসবে, এটা লিখিত আকারে আসবে। আর সময় যেটা ভাইয়া, এটা বলা ভেরি ডিফিকাল্ট। যখন আপনার ইন্টারভিউর পরে আপনি যদি এভিডেন্স দেন, এটা যদি তারা ভেরিফিকেশনে যায় সেক্ষেত্রে অনেক সময় লাগতে পারে। আর যদি ওরা ভেরিফিকেশনে না যায় এবং সেক্ষেত্রে ডিসিশনটা কুইক আসতে পারে। সো it depend on আপনার কি ধরনের তারা ভেরিফিকেশন করবে, এটার উপর ডিপেন্ড করে আপনার কতক্ষণ সময় লাগবে। সো আপনি ধৈর্য ধরে একটু অপেক্ষা করেন, দেখেন কি রেসপন্স আসে।
জি, আমার পরিচিত আমার ফ্রেন্ড একজন, ওর তিনবার ইন্টারভিউ হয়েছে final interview.
এনি এনি
So third time interview হওয়ার পরে যখন ও ওয়েট করছে, নিয়ারলি ও 1.5 মাসের মতো অপেক্ষা করছে। অপেক্ষা করে ও তার সলিসিটারের মাধ্যমে ইমেল দিয়েছে যে আমি তো তিনবার ইন্টারভিউ দিয়েছি, আমি 1.5 মাস এখন পর্যন্ত ওয়েট করতেছি, আমার তো এখনো কোনো ডিসিশন আসে নাই।
হুম,
পরে ওনারা মেইল দিছে যে ওকে, যে আপনার ডিসিশন তো 20 দিন আগে হয়ে গেছে, 20-25 দিন আগে ডিসিশন হয়ে গেছে, অলরেডি আপনাকে মেইল করা হয়েছে। কিন্তু ওনার সলিসিটার এবং উনি কোনো মেইল পাননি বা কোনো অবগত হননি।
হুম।
ওনাকে আপনি
এইটা ধন্যবাদ ভাই আপনার কোয়েশ্চেনের জন্য। এটা ধরেন একটা কি বলবো, এটা হচ্ছে ভেরি রেয়ার অকেশনে এই ধরনের মিস্টেক হয়। এখন এটাকে এক্সাম্পল হিসাবে নিতে পারেন না, ঠিক আছে?
হুম।
সো এটাকে এক্সাম্পল হিসাবে নেওয়াটা আমার মনে হয় না সঠিক হবে। Most of the cases, most of the time তারা যে ইমেল থাকে সলিসিটারে, ওই ইমেলে তারা ওইটা সেন্ড করে। Yes, of course human error হয়, হয়তো হোম অফিস হয়তো মিস্টেক করতে পারে। সেক্ষেত্রে আপনার ওনার সলিসিটার যোগাযোগ করা উচিত যে আমরা রিসিভ করি নাই, তোমরা কাইন্ডলি সার্ভ করো। So this could be the case. So এটা যদি আপনি মনে করেন যে এখানে ডিলে হচ্ছে বেশি, আপনি যোগাযোগ করতে পারেন। বা এই ধরনের কেসও আছে, আমরা জানি যে আপনার asylum ইন্টারভিউ হওয়ার পরও 6-7 মাস এটা কোনো ডিসিশন দেয় নাই, এ ধরনের সিচুয়েশন আমরা ফেস করছি। ধন্যবাদ আপনার কোয়েশ্চেন।
ওকে।
সো আনুমানিক কতদিন আমাকে অপেক্ষা করে মেইল দিলে ভালো হবে, একটু যদি কাইন্ডলি বলতেন।
কতদিন পরে ইমেইল দিতে পারে সাহেব ভাই? আসলে সিগনিফিকেন্ট পিরিয়ডটা কতদিন বা আনুমানিক?
আপনি অ্যাটলিস্ট মান্থ ওয়েট করেন। ৩-৪ সপ্তাহ পরে যদি মনে করেন আপনার পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি হয়তো চেঞ্জ করতে পারেন।
জি ভাই, অনেক
অনেক ধন্যবাদ।